দিল্লি শাহে জামি মসজিদ তৈরি করলেন বাদশাহ শাহজাহান। উনি একদিন রাত্রে স্বপ্ন দেখলেন, সকালে ভুলে গেলেন, অস্থির হয়ে গেলেন। পুরা মন্ত্রী পরিষদ ডাকলেন যে মন্ত্রী, আজকে রাত্রে আমি কি স্বপ্ন দেখলাম একটু বলো। কই আর আসেনি থাকলামই, দেখছো স্বপ্ন তুমি, আমরা কিভাবে বলবো? বেচারা ফাইসারি শুরু করলো, অস্থিরতা। ঠিক এই সময় ওই পাগলটা শেরমত রহমতুল্লাহ আলাই বাদশার দরবারে ঢুকে এক পাশে বসে গেলেন। হয় শেরমত হজি, এদিকে এসো, আজকে রাত্রে আমি একটা স্বপ্ন দেখছিলাম, কি দেখছি এখন মনে নাই, কিন্তু স্বপ্নটা বড়ই জরুরি, তুমি কি বলতে পারবা? বলে একটা কাগজ আর কলম দেন। তো উনি বাদশার সামনে বসে দিল্লির শাহী জামে মসজিদের নকশাটা এনে এঁকে দিলেন। সুবহানাল্লাহ। বাদশাহ চিৎকার করল, হ্যাঁ এটাই দেখছিলাম আমি। তো শেরমত এটা দেখার মানে আল্লাহ তোমাকে এক্স্যাক্টলি এরকম একটা মসজিদ তৈরি করার নির্দেশনা দিয়েছেন। তখন ওই ভারতের বড় বড় কন্ট্রাক্টর কল করলেন। এখানে শর্ত হলো যে মসজিদটা হুবহু ক্যাবলামুখী হতে হবে, যদি বেশ কম হয় তাহলে বিল পে করা হবে না, বিল দিত না। এই অবস্থার শর্ত আরোপ করে একজনের সাথে ডিট হয়ে গেল, কন্ট্রাক্ট হয়ে গেল। তো যখন মসজিদের ভিত্তি স্থাপন দিতে গেলেন তখন ওই ফাগলা এসে হাজির, ওই কন্ট্রাক্টর সোজা করিবান, ব্যাখা হইতেছে, ব্যাখা বাঁকা হইতেছে, সোজা করে করে। হ্যাঁ তে পাগল, তে কি বুঝে মসজিদে আগামাতা বুঝুস নি, তুমি আগামাতা বুঝো, সোজা আর বাঁকা, যা চাইও মামু, ধরা খাইলে যাবিন নাই, ধরা খাইলে মসজিদ হয়ে গেল। বাদশাকে কল দিলেন, আসুন আপনার মসজিদ বুঝে নেন। বাদশাহ এসে দেখতেছেন বাঁকা। বাদশার ডিটটা বের করেন, ওই যে কন্ট্রাক্টর কি শর্তগুলো ছিল, মসজিদটা কেবলামুখী হতে হবে। এখন আপনি দেখেন এই কর্নারে দাঁড়ান, সোজা আছে, বেহোশ হয়ে গেলে। কারণ এত ব্যয়বহুল যে এই মসজিদে এক জামাতে 1 লক্ষ মানুষ নামাজ পড়তে পারে, এত বড় বিশাল, এত বড় মসজিদ এত ইনভেস্ট করে এখন যখন বাঁকা হয়েছে এখন তার বিল দিবেন না। তখন পাগল হয়ে গেলেন, কি করা যায় কি করা যায়। ওই শেরমত রহমতুল্লাহ আলাইকে খুঁজে নিলেন, ওই মামু, তো মামু উত্তর দিলেন, ফাড়া বাসে আন্ডা বাজি গেছে, বুঝুন রে কুমিল্লার বলা আবার।
ঠেকলে হয়। চলো গিয়ে বাদশার কাছে হাজির। হ্যাঁ বাদশাহ সাহেব, ওনার বিল দিচ্ছেন না কেন? পয়সার মধ্যে কেন তুমি নাক গলাইও না, তার সাথে আমার শর্ত হয়েছে আমার মসজিদ হুবহুব ক্যাবলামুখী হতে হবে, কিন্তু এখন মসজিদ বাঁকা, অতএব সে বিল পাবেন, আমার মসজিদ সোজা করে দেখ, এখন তাকে বিল দিয়ে দিব। উনি বলছে কথাটা কি সত্য হয়? হ্যাঁ সত্য, তাহলে চলেন। সুবহানাল্লাহ। কোথায় আপনার মসজিদ সোজা, বুঝে নেন, তারপরেও বিল দিবেন। ওই শেরমত তুমি কি বলতেছো পুরা বাঁকা? হ্যাঁ বাঁকা যে আমিও জানি তো, আপনি দেখছেন এখন বাঁকা, আমি শুরুতে বাঁকা বলছিলাম। হাজেরিন, যখন দাঁড়াইলেন ওই কন্যারে, আর শেরমত রহমতুল্লাহ আলাই ওনার বাম কাত আস্তে করে মসজিদের দেওয়ালে লাগাইলেন। বাদশাহ তুমি পিছনে দাঁড়াও, দেখো তোমার মসজিদ সোজা হচ্ছে না। একটা ঠেলা দেওয়ার সাথে সাথে আরো বড় বিশাল মসজিদ ঘুরে যাইতেছে। সুবহানাল্লাহ।
তাকবীর, রিসালাত, গাউসিয়া।
মাই ক্যা কহো তো যে আশিক হে নবীর তো বামে ক্যা নিকলে, ফানাফিল লাহ করিও জানাবে আউলিয়া নিকেলে। গাইতাম নি। হযরত ঈসা নে মুর্দে কো জিলা এক জমানা মে, हमारी मुस्तफा का मोज़ेज़ा बे इंतहा নিকেলে। সুবহানাল্লাহ। ঈসার মুসার কারামত ছিল, কারিশমা ছিল একদিনের। হামারি মুস্তফা কা মোজেজা বে ইন্তেহা নিকেলে। আমার রসুলের মাজাজা শুরু হয়েছে, এখনো চলতে আছে। আপনারা জানেননি আল্লাহ রসুলের ইশারায় চাঁদ দুই টুকরা হয়ে পড়ছিল। শেরমত নয়, গোলামে মোস্তফা,
গোলামে মুস্তাফা।
গোলামে কি ক্ষমতা।
কি ক্ষমতা আল্লাহ তার বান্দাদেরকে, যখন বান্দা তার প্রিয় ভাজন হয়, বউ যখন স্বামীর মনোনীত হয়, তখনও তো ফ্ল্যাট বাড়ি লিখে দেয়, ঠিক না বেটে? বিল্ডিং লিখে দেয়, জমি লিখে দেয়, কখন? মনোভূত না হলে। আহা, একটু চিন্তা করেন, বান্দা আর বান্দিনীর মধ্যে একটু প্রেম দিয়েছে। বান্দা যখন বান্দিনীর কাছ থেকে প্রেমটা পায়, তার বিনিময়ে যদি ওই বান্দা তার স্ত্রী বান্দিনীকে যদি এত দামের একটা বিল্ডিং লিখে দিতে পারে, তিনি কি আল্লাহ নন? তিনি আল্লাহ। আপনার কাছে চাচ্ছেন সিজদা নয়, রুকু নয়, হজ নয়, যাকাত নয়, আপনি যেন তাকে একটু ভালোবাসেন। ইনসানিয়তের আফজল ইবাদত আল্লাহকে মহাব্বত করা। কাজে সেই জন্য নামাজের মধ্যে প্রেম থাকতে হবে। যেই নামাজে প্রেম নাই, ভালোবাসা দিবসে অনেকে ফুল প্রত্যাখ্যান করেছেন, কারণ ফুল দিলে কি হবে, প্রেম ছিল না তো, ঠিক না? এই জন্য আমার কথা ছিল যে ফেরেশতারা বিশুদ্ধ, নির্ভুল, অন্য কোনো চিন্তা ছাড়া ইবাদত করেছেন, এবং যাদের সৃষ্টিটা হয়েছে নূর থেকে, তারপরও তারা আশরাফুল মাখলুকাত নয় কেন? আপনি আমি এত ফাজিল, নামাজে বসি দোকানে হিসাব করে ফেলাই। ইমাম যখন খেলা লম্বা করে মুক্তাদির কিন্তু সুযোগ হয়, তখন কিন্তু দোকানের হিসাব হয়ে গেল, বাকি কত দিছে, নগদ কি দিছে, নামাজ কই? এত ফাইজলামের ভিতরেও কিভাবে আবার আপনি আমি শ্রেষ্ঠ হই, কখন হয়, কি দিয়ে হয়? সুবহানাল্লাহ। কখন হই এবং কি দিয়ে হই? আজকে আপনার মতো মানুষ শরাবি ছিলেন, কি কি দিয়েছিলেন আল্লাহ, তার চাওয়া কি ছিল? একটা শরাবি নেশাগ্রস্ত অবস্থায় তার মালিককে কি দিয়ে দিলেন, যে কারণে আল্লাহ সাথে সাথে সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন এবং মেসেজ পৌঁছাই দিয়েছেন, হ্যাঁ হাসান বলে দাও তোমার পরে ও হবে দেশের কুতুবুল আকতাব। একজন সুদি, যে সুদ কোরআন আল্লাহ নিষেধ করে দিয়েছে, কিন্তু ইমানের দাবি, মুসলমান দাবি করে সুদ খাইতে, আর সুদিরকে আল্লাহ তাআলা ডাক দিলেন, হাসান বসরি কইতে সুদ কাকার একটু দেখো না কেমন, আমি তো তার সুদ খাওয়ার জন্য বানাই নাই, ইল্লা লিয়াবুদুন। তো ইল্লা লিয়াবুদুন সম্পূর্ণ হবে যদি ইল্লা লিয়ারে ফোন থাকে, ঠিক না? লিয়ারে ফোন মানে নিশ্চিত হয়ে ইবাদত করা। সেজদা কাকে দিচ্ছে? আল্লাহ তো আপনার কাছে বলেছিলেন যে আল্লাহকে দেখে দেখে সেজদা করো, সুবহানাল্লাহ। ইন্ডিয়া হয়ে দেখা যায় না, ইন্ডিয়া আবার কোন সুরতে আসো তুমি?
মানুষকে আদেশ করিলেন সেজদা দিতে তোমার তরে, করিব সেজদা সত্য কথা কোন সুরতে তোমায়। কেমন? We are bound সেজদা দিতে। তো বলতেছে যে তোমাকে দেখে দেখে দিতে, এখন তোমার সুরত কি? যতক্ষণ কনফার্ম হয় না এতক্ষণ দিলে খাজা আইবনি। এখন এগুলি ফেঁস ভাঙতে গেলে তো শিরিক হয়ে যায়। হ্যাঁ, তাই পেয়ারা হাজেরি সমস্ত কিছু সলিউশন হলো একটা আয়াত, উদখুলু ফিস সিলমি কাফা। অনেক মসজিদ আপনারা দেখছেন সুন্দর সুন্দর, অত্র অঞ্চলে আমার এইটার মতো হইছে হইছে নি? তো এখন এই সুন্দরতা দেখতে গেলে বাইরে থেকে কোথায় আসতে হবে? ওয়াল্লাহ, এটা মসজিদের এত সুন্দর কাজটা যদি দেখতে যদি ভিতরে আসতে হয়, আল্লাহ কেন আপনাকে ইমানের টিকিট নিয়ে উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামের গভীরে কেন ঢুকতে বলেছিলেন? নিশ্চয় কেন কোনো সুন্দর টুন্দর নাই মনে হয়। আর ওই সুন্দর হইতো আল্লাহ, তার রসুল, আল্লাহ এবং রসুল। ঢুকেন না, এখন ঢুকবেন যে টিকিট আসেনি, কলমা আছে টিকিট নাই। ওই যে বলছেন এতক্ষণ, কলমা আর ইমান এক জিনিস নয়, মনে রাখবে। কলমা পড়লে ইমানদার হয় না। বাতি লাগাইলে ঘর আলো হয় না, আগে দেখতে হবে বাতিটার মধ্যে আলো দেওয়ার সক্ষমতা আছে কিনা। কারণ বাতি দুই প্রকার, একটা কলমায়ে খবিস আর একটা কলমায়ে তৈয়বা। বাতি দুইটা, একটা হলো ভালো আর একটা হলো তো ফিউজ বাতি লাগাইয়া চিন্তা করলে আলো হবে? হবে না। একটু চিন্তা করেন উপস্থিতি, আমরা কোত্থেকে এই কথাগুলো আনলাম? কোন আলেম ওলামা বলেন না, আমরা আনছি কোথায়? পকেট থেকে না, বাস্তবতার থেকে। এই জন্য আমরা তরিকা গ্রহণ করে ভুল করি নাই ইনশাআল্লাহ। আমরা গর্বিত রে, আমরা গর্বিত। হ্যাঁ, আমরা আন দেখে খুদা চাকরি করি না। তাই ঢুকার জন্য বলতেছে জ নম্বর কোরআন পড়লেন কিন্তু কোরআনের মর্ম বুঝলেন না। কোরআন পড়তে পাঠায় নাই, কোরআন মানতে পাঠানো হয়েছে। তো না পড়লে মানবেন কিভাবে? ডাক্তারের প্রেসক্রিপশন জীবনও পরে কেউ রুগী ভালো হয়েছে দেখছিলেন? এই কোরআনের সর্বপ্রথম তাসফির কারক হলো গিরিশচন্দ্র সেন। তা ইমানদার মোমেন কোরআন আমল করছেন, আর কোরআন আমল করতে গেলে আগে রাসূল লাগবে, মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।